West Bengal Board of Primary Education, প্রাইমারি শিক্ষা পর্ষদের নতুন নোটিশ, তিন বারো দু হাজার চব্বিশ তারিখের নোটিশ, অর্থাৎ তেসরা ডিসেম্বরের নোটিশ। কাদের নিয়ে কি বলা হয়েছে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব। নোটিশটি যারা এখনও দেখেননি তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি পুরো প্রত্যেকটা মানে স্ট্যান্ডার্ডের মানে বলে দেবো। এত বড় নোটিশটা রয়েছে, এটা যদি পুরোটাই আমি অক্ষর অক্ষরে বলতে যাই, মানে এক একটা শব্দ শব্দ, তাহলে অনেক বড় হয়ে যাবে। তাই আমি তিনটা স্ট্যান্ডার্ড রয়েছে, তিনটা স্ট্যান্ডার্ডের মানেটা বলে দেবো, বাংলা মানে, এবং শেষে যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো বলে দেবো, কাদের নিয়ে নোটিশ এবং নোটিশে কী বলা হয়েছে, প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি বলে দেবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার এরকম কোনো বন্ধু থাকলে তাদের সাথে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, যাতে তারাও নোটিশের বিষয়টি জানতে পারে। আর যারা দেখেছেন তারা না দেখলেও চলবে। তো তিন তারিখে নোটিশটা দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন West Bengal Board of Primary Education থেকে। নোটিফিকেশনটা বলা হচ্ছে pertaining to renewal of application affiliation, অর্থাৎ নোটিফিকেশন বলা হচ্ছে pertaining to renewal of affiliation, অর্থাৎ নতুন করে সংযুক্তকরণের জন্য। কাদের সংযুক্তকরণের জন্য এবং কী বিষয়ে সেটা দেখা যাক। প্রথম স্ট্যান্ডার্ডে যেটা বলছে, whereas the N C T E, National Council for Teacher Education, in exercise of the power conferred upon it under clause eight twelve of the N C T E Recognition Norms of Procedure Regulation দু হাজার নয় recognize the West Bengal Board of Primary Education as the state authority for affiliating both the government run and self-financed elementary primary teacher training institute including D I E T in West Bengal. এই স্ট্যান্ডার্ডের মানেটা যেটা বোঝাচ্ছে, যেহেতু এনসিটিই কী করেছিল যে দু হাজার নয়ের যে রেগুলেশন রয়েছে সেই অনুযায়ী West Bengal Board of Primary এডুকেশনকে দায়িত্ব দিয়েছিল, অথরিটি দিয়েছিল কিসের জন্য? অ্যাপ্লিকেশন দেওয়ার জন্য, সংযুক্তকরণ দেওয়ার জন্য। কাদেরকে? গভর্নমেন্ট যে সমস্ত ডিএলএড কলেজগুলো রয়েছে পশ্চিমবঙ্গে, এছাড়াও যেগুলো self finance D El Ed college, self finance D El Ed college এবং গভর্নমেন্টের যত যত সমস্ত ডিএলএড কলেজ রয়েছে, টিচার ট্রেনিং কলেজ, এছাড়াও ডিআইইটি যে সমস্ত কলেজগুলো রয়েছে তাদেরকে পাওয়ার মানে এনসিটিই ক্ষমতা দিয়েছিল West Bengal Board of Primary এডুকেশনকে, সেটাই বলা হচ্ছে। দ্বিতীয় নম্বর স্ট্যান্ডার্ডে বলা হচ্ছে, and whereas the upon the Department of School Education, Government of West Bengal, in term of their gazette notification number দেওয়া রয়েছে ডেটেড টোয়েন্টি থার্ড অক্টোবর দু হাজার আট, declares the West Bengal Board of Primary Education as the affiliating authority for both the government run and self finance elementary primary teacher institution including D I E T in West Bengal. এছাড়াও বলা হচ্ছে দ্বিতীয় নম্বর স্ট্যান্ডার্ডে, যেহেতু Department of School Education এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে ডিপার্টমেন্ট অফ স্কুল এডুকেশন রয়েছে তাদের যে গ্যাজেট গ্যাজেটের নোটিফিকেশন দেওয়া হয়েছিল এই যে দু হাজার আটের তেইশে অক্টোবর, তারা ঘোষণা করেছিল, ডিক্লেয়ার করেছিল ডব্লিউবিপি হচ্ছে অথরিটি বডি, ঠিক আছে, মানে সংযুক্তকরণের জন্য, অ্যাফিলিয়েটিংয়ের জন্য। কাদের জন্য? গভর্নমেন্ট রান এবং সেলফ ফাইন্যান্স যে এলিমেন্টারি এডুকেশনগুলো রয়েছে কলেজগুলো, এলিমেন্টারি প্রাইমারি টিচার এডুকেশন অথবা ডিআইইটি যে সমস্ত কলেজগুলো রয়েছে। অর্থাৎ প্রথম নম্বর স্ট্যান্ডার্ড, দ্বিতীয় নম্বর স্ট্যান্ডার্ড এক এই কথাটাই বোঝানো হচ্ছে যে এনসিটিই এবং স্কুল অফ ডিপার্টমেন্ট Department of School, Government of West বেঙ্গলের দুজনেই West Bengal Board of Primary এডুকেশনকে authority দিয়েছিল সেলফ ফাইন্যান্স ডিএলএড কলেজ এবং গভর্নমেন্টের যত সমস্ত ডিএলএড কলেজ রয়েছে, এছাড়াও ডিআইইটি ডিএলএড কলেজগুলোকে অথরিটি দিয়েছিল অ্যাফিলিয়েশন দেওয়ার জন্য, অর্থাৎ সংযুক্তকরণ দেওয়ার জন্য। তৃতীয় নম্বর স্ট্যাঞ্জায় বলা হচ্ছে, and whereas in term of the provision laid down under order notification এত এত জুন ছাব্বিশ ছাব্বিশে জুন দু হাজার নয় issued by the School Education Department, Government of West Bengal, Bikash Bhavan, Salt Lake, the ad hoc committee of the West Bengal Board of Primary Education, এখানটা গুরুত্বপূর্ণ, the ad hoc committee of West Bengal Board of Primary Education has decided in its meeting on nineteen nine দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের উনিশ তারিখে ad hoc committee West Bengal Board of Primary এডুকেশনের অ্যাডহক committee একটা মিটিং ডেকেছিল উনিশ তারিখে সেপ্টেম্বর মাসের। সেখানে এটা ঠিক করা হয়েছে যে রিনিউয়াল যে সমস্ত দেওয়া হবে, West Bengal Board of Primary Education যে রিনিউয়াল দেবে আবার নতুন করে যে সমস্ত ডিএলএড কলেজগুলো রয়েছে পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি এবং বেসরকারি সমস্তগুলোকেই অ্যাপ্লিকেশন দেওয়া হবে, তার জন্য একটা ফিস নির্ধারণ করা হয়েছে। Fees for the self finance college, self finance যে কলেজগুলো রয়েছে তাদের জন্য একটা নির্দিষ্ট ফিস ধারণ করা হয়েছে। সেই ফিসটাই এখানে তিনটে পয়েন্টে লেখা রয়েছে, ঠিক আছে? তার জন্য এটা নোটিশ, অর্থাৎ এই নোটিশটা প্রধানত পশ্চিমবঙ্গে যে সমস্ত সেলফ ফাইন্যান্স ডিএলএড কলেজ রয়েছে এবং ডিএলএড কলেজগুলো রয়েছে তাদের জন্য। এবং সেলফ ফাইন্যান্স ডিএলএড কলেজগুলোর টাকা দেওয়ার ব্যবস্থাটা কেমন দেখে নিন। এক নম্বর যে এতে বলা হচ্ছে, self finance D El Ed institute having পঞ্চাশ ইনটেক, অর্থাৎ যে সমস্ত সেলফ ফাইন্যান্স ডিএলএড কলেজগুলো রয়েছে যেখানে পঞ্চাশটা সিট রয়েছে, পঞ্চাশ জনকে ভর্তি করা যায়, তাদেরকে পঞ্চাশ হাজার টাকা করে দিতে হবে। Self finance D El Ed institute having hundred intake, অর্থাৎ দুটো ইউনিট রয়েছে এবং একশো জন করে স্টুডেন্ট ভর্তি করতে পারে, তাদেরকে এক লাখ টাকা দিতে হবে অ্যাপ্লিকেশনের জন্য, সংযুক্তকরণের জন্য। এবং তিন নম্বরে বলা হচ্ছে self finance D El Ed institutes having দেড়শো ওয়ান ফিফটি ইনটেক, তাদেরকে দেড় লাখ টাকা দিতে হবে। এটা কাকে দিতে হবে? West Bengal Board of Primary এডুকেশনকে দিতে হবে। কাদের দিতে হবে? যে সমস্ত সেলফ ফাইন্যান্স ডিএলএড কলেজ রয়েছে। কিসের জন্য? সংযুক্ত করার জন্য, অ্যাপ্লিকেশনের জন্য, রিনিউয়াল করার জন্য, ঠিক আছে? এবং লাস্ট লাস্টে যেটা বলা হচ্ছে, it has also been decided that the revised rate will be enacted from the academic session দু হাজার বাইশ চব্বিশ and the term of each application will be of two year duration. যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো দেওয়া হবে সেগুলো দু বছর পর্যন্ত স্থায়ী হবে, অর্থাৎ এখন যদি অ্যাপ্লিকেশন হয় বছরে, দু বছর পর আবার তাদেরকে রিনিউয়াল করা, রিনিউয়াল আবার করতে হবে, ঠিক আছে? মানে দু বছরই এই স্থায়িত্বটা থাকবে, ডিউরেশনটা থাকবে। তো এই নোটিশটা প্রধানত সেলফ ফাইন্যান্স ডিএলএড কলেজগুলোর জন্য, যাদেরকে আবার নতুন করে তাদের অ্যাপ্লিকেশন করতে হবে বা রিনিউয়াল করতে হবে, তার জন্য কাকে কত টাকা দিতে হবে সেটাই এখানে লেখা রয়েছে। তো এই নোটিশটি যদি আপনার এরকম কোনো বন্ধু থেকে থাকে যারা এখনও বিষয়টা জানতে পারছেন না, বুঝতে পারছেন না যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ পর্ষদের নোটিশে কী নোটিশ দেওয়া রয়েছে, আমি তো বুঝতে পারছি না, কারণ এটা কিন্তু সত্যি কথা যে অনেকেই এই যে ইংলিশে লেখা রয়েছে এটা কিন্তু মানে বুঝতে অসুবিধা হয় অনেকের ক্ষেত্রে। এটা বললাম বলে কেউ খারাপ ভাববেন না, কারণ অনেকেই বলে। তাই এই ভিডিওটা তাদেরকে অবশ্যই শেয়ার করে দেবেন যাতে ওনারাও এই বিষয়টি জানতে পারে। ব্যাস।